ফের জাঁকিয়ে শীত অনুভব করছে বঙ্গবাসী এবং এরকম শীতের আমেজ কিন্তু আগামী দুদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বজায় থাকতে চলেছে এবং ফের শীত কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কেননা 7-8 তারিখ করে একটি পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে, এর ফলে কিন্তু আবার একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। তো বর্তমানে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পুরো মেঘমুক্ত পরিষ্কার আকাশ, কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এর ফলে কিন্তু রাত্রি হওয়ার সাথে সাথে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ডের 15 ডিগ্রিতে নেমে যেতে পারে কলকাতা সহ তার পার্শ্ববর্তী যে জেলাগুলোতে রয়েছে। এবং বর্তমানে যদি অল ইন্ডিয়া ওয়েদার আপডেটের কথা আপনাদের দেখিয়ে দিই, তো দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু লো প্রেশার এরিয়া, তো নিম্নচাপ কিন্তু আরবিয়ান সিতে অবস্থান করছে, যেটা কিন্তু অতীতে ফেঞ্জল হিসেবে আছড়ে পড়েছিল। আর একটা সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত আন্দামান সাগরের কাছে কিন্তু অবস্থান করে, যার ফলে বৃষ্টিপাত হচ্ছে। আর একটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু ওয়েস্টার্ন হিমালয় রিজিয়ন হয়ে একদম 7 আর 9 তারিখ করে আমাদের দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হবে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে। ডেন্সি ফগ কন্ডিশন কিন্তু দক্ষিণ উত্তর আমাদের ভারতবর্ষের উত্তর উত্তর পশ্চিমে যে রাজ্যগুলো রয়েছে অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে 7 থেকে 9 তারিখ পর্যন্ত কিন্তু বজায় থাকবে। এবং যদি বলা হয় যে আজকে টেম্পারেচার হেভি রেনফল যেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ওড়িশাতে কথা বলেছে। আর ড্রাই ওয়েদার অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকার কথা ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর আইল্যান্ড, সিকিমের সব জায়গায়। স্যালো ফগ ওয়েদার রেকর্ড করা হয়েছে ওয়েস্ট বর্ধমান ডিস্ট্রিক্টে বেশ ডিস্ট্রিক্ট গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে। এবং মডারেটেড ফগ অর্থাৎ কিন্তু একটা ঘন কুয়াশা অবজার্ভ করা যাচ্ছে বিহারে বেশ কয়েকটি জেলার অর্থাৎ পার্টে। এবং টুডে মিনিমাম টেম্পারেচার যেটা বলেছিলাম 15 থেকে 14 ডিগ্রি নেমে যাবে, অর্থাৎ একটা কিন্তু হিউজ ডিফারেন্স টেম্পারেচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি বলা হয় যে ওয়েদার আগামী যদি 5 দিন 7 দিনের যে ওয়েদার আপডেট থার্সডে অর্থাৎ আজকে 5 তারিখে যদি বলা হয় light rain to thunderstorm likely কিন্তু আন্দামান সাগরে, যেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করে তার জন্য বৃষ্টিপাত হতে চলেছে। আর বাকি দক্ষিণবঙ্গ সহ ভারতবর্ষের কোনো রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কথা দেখা দিচ্ছে না। তবে 10-12 তারিখ করে কিন্তু একটা নিম্নচাপ দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হবে। তো পরবর্তীকালে সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বর্তমানে দেখতে পাচ্ছি 5-6 তারিখ কিন্তু সর্বনিম্ন 15-16 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করবে, যেটা কিন্তু 7 আর 9 তারিখ থেকে বাড়তে থাকবে। তার কারণ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, তো তাপমাত্রা কিন্তু অটোমেটিক বাড়তে থাকবে। তবে হিউজ কোনো ডিফারেন্স হবে না, 3 থেকে 4 ডিগ্রি কিন্তু টেম্পারেচারের একটা কিন্তু ডিফারেন্স থাকতে পারে দক্ষিণবঙ্গে। এবার বর্তমানে যদি বলা হয় যে weather warning of fisherman West Bengal coastal area কোনো রকম সম্ভাবনা না থাকলেও আন্দামান নিকোবরের কাছাকাছি কিন্তু ওয়েস্ট ফিশার একটা আপডেট রয়েছে। আর দেখতে পাচ্ছেন ঘূর্ণা যেটা বলেছিলাম লো প্রেশার এরিয়া নিম্নচাপ 14 তারিখ করে এটা ফরমেশন হবে। আন্দামানের কাছাকাছি অলরেডি বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আস্তে আস্তে এটা কিন্তু দক্ষিণ ভারত অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে এগোতে থাকছে, যেটা পরবর্তীকালে আমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো দেখতে পাচ্ছেন যে দক্ষিণ ভারতের কিন্তু বেশ কয়েকটি রাজ্যে কিন্তু একটা আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং আন্দামান নিকোবর সাগরে বৃষ্টিপাত অটোমেটিক দ্বীপে অটোমেটিক বৃষ্টিপাত হচ্ছে। এবং যদি বলা হয় যে দক্ষিণবঙ্গের কথা, আকাশ আপাতত পরিষ্কারই রয়েছে। তবে 7-8 তারিখ করে দেখতে পাচ্ছেন যে বিহার ঝাড়খণ্ডে গা ঘেঁষে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, অর্থাৎ হচ্ছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এদিকে পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, সাথে কিন্তু বর্ধমান, সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কথা দেখা দিচ্ছে। এবার যদি বলা হয় যে বৃষ্টিপাত কেমন কি হতে চলেছে, তো বৃষ্টিপাত কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা যে ঝিরঝিরে একটা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, আর সাথে কিন্তু একটা ঝোড়ো হাওয়া থাকবে। তো পশ্চিমের যে জেলাগুলোতে রয়েছে সেখানে কিন্তু একটা বেশি বৃষ্টিপাত হতে পারে কলকাতা পার্শ্ববর্তী জেলার তুলনায়। তো দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা যেটা হিউজ ডিফারেন্স তাপমাত্রা, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে 27 তারিখ 27 ডিগ্রি 28 ডিগ্রি নেমে যেতে পারে বেলা বাড়ার সাথে সাথে, কিন্তু রাত্রিবেলা কিন্তু 14, সর্বনিম্ন 13 কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাতে কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা, যেটা কিন্তু পশ্চিমের জেলাগুলোতে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। অর্থাৎ বিহার ঝাড়খণ্ডেও সেমই তাপমাত্রা বজায় থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না। তবে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা যেই ঢুকবে তাপমাত্রা কিন্তু আরও বাড়তে থাকবে, অর্থাৎ শীতের যে প্রভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে আবার কমে যেতে থাকবে। এবার যদি বলা হয় উত্তরবঙ্গে তাপমাত্রা, তাহলে কিন্তু একদম ওপরের দিকের যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ লাভা, দার্জিলিং, গেজিং, গ্যাংটক, এইদিকে তেন্দু, এইদিকে কিন্তু সর্বনিম্ন 5 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা নেমে যেতে পারে সর্বনিম্ন। এবং এইদিকে নিচের দিকে যে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে কিন্তু সর্বনিম্ন 11 থেকে 12 ডিগ্রি অবজার্ভিং একটা টেম্পারেচার থাকবে। এবার যদি দেখতে পান যে নেক্সট 3 ডেজ, 5 ডেজ, 10 ডেজের রেকর্ড, সেখানে কিন্তু বৃষ্টিপাত আপাতত দক্ষিণবঙ্গে ঢুকছে।